আপনার কি কখনো এমন হয়েছে যে আপনি সালাতে দাঁড়িয়েছেন আর আপনার মন সারা দুনিয়ায় ঘোরাঘুরি করছে, অথবা সালাতে দাঁড়ানোর পর কোথায় যে হারিয়ে যান বুঝতে পারেন না? সালাম ফেরানোর সময় মনে হয়, হায় রে, আমি তো সলাতে ছিলাম। অথবা আপনি সলাতে মনোযোগ আনার শত চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন। তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি আপনার এমন সমস্যার অসাধারণ কিছু সমাধান পেতে চলেছেন ইনশাআল্লাহ। কারণ আমি আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজে মনোযোগী হওয়ার বারোটি উপায় নিয়ে বিখ্যাত লেখক শায়েখ সলে আল মোনাজ্জিদের প্রণীত বই থেকে। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। নম্বর ওয়ান, সলাতের জন্য পূর্ব থেকে প্রস্তুত হওয়া। সাধারণত আপনি যখন কোথাও বেড়াতে যান তার দু তিন দিন পূর্ব থেকে এর জন্য নানা রকমের প্রস্তুতি গ্রহণ করে থাকেন। এর একমাত্র কারণ হলো যাতে আপনার যাত্রায় কোনো বিঘ্ন না ঘটে। ঠিক তেমনই সালাতের ক্ষেত্রেও আপনাকে পূর্ব প্রস্তুতি নিতে হবে যাতে আপনার সলাতে কোনো বিঘ্ন না ঘটে। উদাহরণস্বরূপ আপনি আজানের উত্তর দিন মনোযোগ সহকারে, এরপর আজানের দোয়া বলুন যদি পারেন, পরে সুন্দর করে অজু করে অজুর দোয়া পাঠ করুন। এই ছোট্ট ছোট্ট প্রস্তুতিগুলো আপনাকে আপনার নামাজের প্রতি মনোযোগী হতে আগ্রহী করে তুলবে এবং নামাজে মনোযোগী হতে যথেষ্ট পরিমাণ সাহায্য করবে ইনশাআল্লাহ। নম্বর টু, ধীর স্থিরতার সহিত সলাত আদায় করা। সলাতে ধীর স্থিরতা আপনার মনোযোগ বৃদ্ধিতে সহায়ক হবে। এছাড়াও সলাতে ধীর স্থিরতা হলো একটি রুকন, যা পালন না করলে আপনার সলাতই হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে সলাত আদায় করতে দেখে বললেন, তুমি সলাত আদায় করো, কেননা তুমি সলাত আদায় করোনি। ব্যক্তিটি পুনরায় সলাত আদায় করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলে তিনি আবারও বললেন, তুমি সলাত আদায় করো, তুমি সলাত আদায় করোনি। ব্যক্তি আবারও সলাত আদায় করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলে তিনি এবারও তাকে বললেন, তুমি সলাত আদায় করো, কেননা তুমি সলাত আদায় করোনি। সুবহানাল্লাহ। এ হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বললেন না, আচ্ছা ঠিক আছে, তোমার সলাত হয়েছে কিন্তু খুব ভালো হয়নি, বরং তিনি বললেন তুমি সলাতই আদায় করোনি। কেননা তিনি খুব ভালো করেই জানতেন দ্রুততার সহিত সলাত আদায় করলে সলাতে কখনোই মনোযোগী হওয়া যাবে না। অতএব সলাতে মনোযোগী হতে হলে আপনার সলাতকে ধীর স্থিরতার সহিত আদায় করতে হবে। নম্বর থ্রি, সলাতে মৃত্যুকে স্মরণ করা। কারো আপনজন মারা গেলে দেখবেন যে ব্যক্তিটি জীবনেও মসজিদে যায় না, সেও সলাতের সামনের কাতারে এসে থাকে। কারণ মৃত্যু এমন এক বাস্তবতা যার থেকে রেহাই পাওয়ার কোনোই উপায় নেই। মৃত্যুর কথা স্মরণ হলে পাথরের মতো হৃদয়টিও তুলার মতো নরম হয়ে যায়। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি তোমার সলাতে মৃত্যুকে স্মরণ করো, কারণ ব্যক্তি যখন তার সলাতে মৃত্যুকে স্মরণ করে তখন তার সালাত অবশ্যই সুন্দর হয় এবং ওই ব্যক্তির মতো সালাত পড়ো যে ধারণা করে সে আর কখনো সালাত পড়ার সুযোগ পাবে না। তাই আপনার সালাতে মনোযোগ বাড়াতে মৃত্যুর কথা স্মরণ করুন, মনে করুন এরপর আর কোনো সালাত পড়ার সুযোগ আপনার হবে না।
নম্বর ফোর, সলাতে পাঠিত সূরার অর্থ বোঝা। আমি যদি আপনাকে বলি আন্না ও হিব্বুক, কি ভাবছেন, গালি দিলাম? আমি বলেছি আমি আপনাকে ভালোবাসি। দেখুন, আমার কথার অর্থ না বোঝাতে আপনি আমার কথার মর্মও বুঝতে সক্ষম হননি। ঠিক একইভাবে আমরা যখন সলাতে জান্নাতের সুসংবাদ সম্পন্ন আয়াত পড়ি অথবা জাহান্নামের দুঃসংবাদ সম্পন্ন আয়াত পড়ি, এতে আমাদের অন্তরের কোনো পরিবর্তন হয় না। যেমন আপনি যখন সূরা ফজর পড়েন তখন বলেন এটা অনুচিত, যখন পৃথিবী চূর্ণ বিচূর্ণ হবে এবং আপনার পালনকর্তা ও ফেরেশতাগণ সারিবদ্ধভাবে উপস্থিত হবেন এবং সেদিন জাহান্নামকে আনা হবে, সেদিন মানুষ স্মরণ করবে, কিন্তু এই স্মরণ তার কি কাজে আসবে? সে বলবে, হায়, এ জীবনের জন্য আমি যদি কিছু অগ্রে প্রেরণ করতাম। যখন আমি আল্লাহ তাআলার এই কথাগুলো বলছি, নিশ্চয়ই আপনার মনোযোগ বৃদ্ধি হয়েছে, কারণ আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথাগুলো বুঝতে পেরেছেন। তাই নামাজে মনোযোগী হতে হলে অবশ্যই আপনার পাঠিতব্য সূরা ও তাসবিহগুলোর অনুবাদ জানতে হবে, তবেই আপনি এর মর্মকথা বুঝতে পারবেন। আর এই কাজটা কিন্তু খুব একটা কঠিন না। কোরআনের শেষের সূরাগুলোর অর্থ মুখস্থ করতে আপনার সর্বোচ্চ এক মাস লাগবে, যা দিয়ে আপনি আপনার সলাতে মনোযোগী হতে পারবেন ইনশাআল্লাহ। নম্বর ফাইভ, সলাতে আপনি আপনার সৃষ্টিকর্তার সাথে কথা বলছেন। আপনাকে যদি জিজ্ঞেস করা হয়, বলুন তো পৃথিবীর কোন সে মাধ্যম যা দিয়ে সবচেয়ে বেশি আল্লাহকে ডাকা যায়? হ্যাঁ, উত্তর হবে সলাত। সলাতের মাধ্যমে আপনি আল্লাহর সাথে কথা বলেন। কি বিশ্বাস হচ্ছে না? ওই দেখুন, প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলেন, আমি সলাতকে আমার এবং আমার বান্দার মাঝে দুভাগে ভাগ করেছি, আর আমার বান্দার জন্য তাই রয়েছে যা সে চায়। যখন বান্দা বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, তখন আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা আমার প্রশংসা করেছে। যখন বান্দা বলে আর রহমানির রহিম, তখন আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা আমার গুণাবলী বর্ণনা করেছে। যখন বান্দা বলে মালিকি ইয়াউমিদ্দিন, তখন আল্লাহ বলেন, আমার বান্দা আমাকে মর্যাদা দিয়েছে। যখন বান্দা বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তখন আল্লাহ তাআলা বলেন, এটি আমার ও আমার বান্দার জন্যে, আর আমার বান্দার জন্য তাই রয়েছে যা সে চাইবে। যখন বান্দা বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তখন আল্লাহ বলেন, এটা আমার বান্দার জন্য, আর আমার বান্দার জন্য তাই রয়েছে যা সে চাইবে। সুবহানাল্লাহ। এ হাদিস থেকে স্পষ্ট বোঝা যায়, আপনি যখনই সালাত আদায় করেন আল্লাহ তাআলা আপনার কথার জবাব দেয়। এটা এমন যে আপনি আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলছেন, আপনার দুঃখ দুর্দশা ভালো মন্দ সবকিছু আল্লাহকে জানাচ্ছেন, আর আল্লাহ আপনাকে তার রহমতের কথা স্মরণ করিয়ে আপনার সকল দুঃখ দুর্দশা মুছে দিচ্ছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কোন সে ব্যক্তি আছে যে এই হাদিস জানার পরেও সালাতে মনোযোগী হতে পারবে না? নম্বর সিক্স, সালাতে কোরআন তারতিলের সহিত সুন্দর আওয়াজে তেলাওয়াত করা। সালাতে মনোযোগ বাড়াতে পবিত্র কোরআনকে সুন্দর সুরে পড়া অনেক গুরুত্ব রাখে। কোরআন এমন এক গ্রন্থ যার সুর শুধু মুসলিমকে নয়, লক্ষ লক্ষ অমুসলিমকে বিমোহিত করেছে। সোশ্যাল মিডিয়ায় এমন অনেক দেখা যায় অমুসলিমরা কোরআন শুনে নির্বাক হয়ে চোখ বন্ধ করে থাকে। এই সুর তাদের অন্তরকে প্রশান্তি দেয়। মহান আল্লাহ তাআলা বলেন, তুমি স্পষ্টভাবে ধীরে ধীরে কোরআন আবৃত্তি করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে দুটি বিষয়ের দিকে লক্ষ্য রেখে কোরআন পড়ার নির্দেশ দিয়েছেন। এক, স্পষ্টভাবে, এবং দুই, ধীরে ধীরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তোমাদের আওয়াজ দ্বারা কোরআনুল কারীমকে সৌন্দর্যমণ্ডিত করো, কেননা সুন্দর আওয়াজ কোরআনের সৌন্দর্য বৃদ্ধি করে। তাই নামাজে মনোযোগী হতে আপনাকে অবশ্যই স্পষ্টভাবে ধীরে ধীরে কোরআন তেলাওয়াত করতে হবে। আর এটা আরো সহজ হবে যদি আপনি নিয়মিত আপনার পছন্দের কারির তেলাওয়াত শোনেন এবং তার সাথে সাথে চেষ্টা করেন। হতে পারে তা আব্দুল বাসিত অথবা আব্দুর রহমান আস সুদাইস অথবা মিশরের রাশিদ আল আফাসি। নম্বর সেভেন, সিজদার স্থানে চোখ রাখা। সালাতে মনোযোগী হওয়ার অন্যতম একটি পদ্ধতি হলো সালাতের চোখকে সিজদার স্থানে রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সালাতে দাঁড়াতেন, মাথা নিচু করে রাখতেন এবং দৃষ্টি মাটির দিকে রাখতেন। সিজদার দিকে দৃষ্টি রাখা আমাদের সালাতে কনসেন্ট্রেশন ধরে রাখতে সাহায্য করে। অনেক মুসল্লিকে দেখা যায় তারা আকাশের দিকে ডানে বামে তাকায়, যা তাদের নামাজে মনোযোগ সৃষ্টিতে বাধা দিয়ে থাকে। অতএব সালাতের সিজদার স্থানে দৃষ্টি রেখে আপনার সালাতকে অন্তরের প্রশান্তিতে পরিণত করুন। নম্বর এইট, সালাতে সূরা তাসবিতে ভিন্নতা আনা। আমাদের তথ্য প্রযুক্তির এই যুগে আমরা আমাদের সালাতকেও রোবোটিক বানিয়ে নিয়েছি। এমন লোকের সংখ্যাই বেশি যারা নির্দিষ্ট কিছু সূরা ও তাসবিহ দ্বারা রোবটের মতো সালাত আদায় করে, যে সালাতে না থাকে খুশু আর না থাকে খুজু। সালাতে মনোযোগ বাড়াতে আপনার সালাতে পাঠিত সূরার ভিন্নতা আনতে হবে। প্রত্যেক সালাতে সূরা ইখলাস আর সূরা ফালাক দিয়ে সালাত আদায় করলে সালাতে মনোযোগ হারিয়ে যেতে পারে।
তাই তো প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সানা থেকে শুরু করে সালাতে পাঠিতব্য সূরায় এবং রুকু সিজদায় পাঠিতব্য তসবিহগুলোতেও ভিন্নতা আনতেন। হাদিস থেকে আমরা জানতে পারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় ছয় থেকে ষাটটির মতো সানা পাঠ করতেন ভিন্ন ভিন্ন সালাতে। এছাড়া রুকু সিজদার বৈঠকেও আনতেন ভিন্নতা। তাই আপনাকেও এই পদ্ধতি ফলো করতে হবে যদি আপনি আপনার সালাতকে চোখের শীতলতা, অন্তরের প্রশান্তি করতে চান। নম্বর নাইন, শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করা। শয়তান আমাদের চিরশত্রু। এর প্রতিজ্ঞাই হলো আদম সন্তানকে জাহান্নামে নিয়ে যাওয়া, যার জন্য সে হরেক রকমের ফাঁদ পেতে থাকে। তেমন একটি ফাঁদ হলো সলাতে বিঘ্ন ঘটানো। আদম সন্তান যখন সলাতে দাঁড়ায়, শয়তান তখন এসে বলে, এটা স্মরণ করো, ওটা স্মরণ করো, তোমার তো অজু নষ্ট হয়ে গিয়েছে, তোমার ব্যবসার হিসাব, পরিবারের ঝামেলা ইত্যাদি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ হলো শয়তান, যাকে খঞ্জাব বলা হয়। যখন তুমি তাকে অনুভব করো তখন আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাও, অর্থাৎ আউযু বিল্লাহ পাঠ করো এবং তোমার বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করো। উল্লেখ্য যে এখানে থুতু নিক্ষেপ করা মানে এই নয় যে বাম পাশের মুসল্লির গায়ে থুতু দিতে হবে, বরং এর অর্থ হলো বাম দিকে সামান্য একটু থু থু করা। অতএব সালাতে যখনই আপনার মনোযোগ অন্যদিকে যাবার উপক্রম হবে তখনই আপনি আউযু বিল্লাহ পাঠ করুন এবং বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করুন। নম্বর টেন, দোয়ার জায়গায় বেশি বেশি দোয়া পাঠ করা। সালাতে মনোযোগ বৃদ্ধির অন্যতম একটি করণীয় আমল হচ্ছে সালাতে দোয়ার জায়গাগুলোতে বেশি বেশি দোয়া করা। সালাতে এমন কিছু স্থান রয়েছে যেখানে আপনি ইচ্ছা মতো দোয়া করতে পারেন, যেমন সিজদার সময়, দুই সিজদার মাঝখানে, তাশাহুদ শেষে, দোয়া কুনুত পড়ার স্থান ইত্যাদি। তবে এর মধ্যে সবচেয়ে উত্তম স্থান হলো সিজদার স্থান, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা তার রবের অতি নিকটবর্তী হয় যখন সে সিজদায় থাকে। অতএব তোমরা এখানে বেশি বেশি দোয়া করো। এখানে একটি প্রশ্ন থেকে যায় যে দোয়া কি বাংলায় করা যাবে না আরবিতে করতে হবে? ইসলামিক স্কলারগণ বলেছেন, ফরজ সালাতে অন্য কোনো ভাষায় দোয়া করা নিষেধ, কিন্তু নফল সালাতে ব্যক্তি নিজের ভাষায় আল্লাহর নিকট চাইতে পারবেন ইনশাআল্লাহ। অতএব সালাতে মনোযোগ বৃদ্ধি করতে আপনি সালাতের মধ্যেই বিভিন্ন স্থানে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, যা আপনার কনফিডেন্সকে বৃদ্ধি করে সালাতে মনোযোগ বাড়াতে সাহায্য করবে ইনশাআল্লাহ। নাম্বার ইলেভেন, সালাত শেষে মাসনুন দোয়াসমূহ পাঠ করা। মাসনুন দোয়া হলো এমন বিষয় যা আপনার অন্তরের একাগ্রতা, সালাতের বরকত ও তার ফায়দা দীর্ঘস্থায়ী করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সালাত শেষে কিছু দোয়া করতেন যেগুলোকে মাসনুন দোয়া বলা হয়। তার প্রথমেই রয়েছে আল্লাহু আকবার একবার, আস্তাগফিরুল্লাহ তিনবার। এছাড়াও জান্নাতে যাবার দোয়া, জাহান্নাম থেকে বাঁচার দোয়া, সালাত কবুলের দোয়া ইত্যাদি। এই ছোট ছোট আমলগুলোর মাধ্যমে আপনার সালাত কবুল হওয়ার সম্ভাবনাও যেমন বেশি থাকবে, তেমনি অন্তরের প্রশান্তি দীর্ঘস্থায়ী হবে ইনশাআল্লাহ।
এবং নাম্বার টুয়েলভ, সালাতে খুশু খুশু আনার উপকারিতা সম্পর্কে জানা। কোনো একটি বিষয়ে আপনি কতটা আগ্রহী হবেন তার অনেকাংশই নির্ভর করে উক্ত কাজের উপকারিতা অথবা অপকারিতা সম্পর্কে জানার উপর। ঠিক তেমনই সালাতে মনোযোগী হতে আপনাকে জানতে হবে এর ফলে আপনি কি কি পাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা যখন সালাত পড়তে দাঁড়ায় তখন তার সকল পাপ এনে তার মাথা এবং কাঁধের উপরে রাখা হয়। তারপর যখন রুকু করে ও সিজদা করে তার পাপগুলো এক এক করে ঝরে পড়তে থাকে। মুনাউই রহিমাহুল্লাহ বলেন, হাদিসটির উদ্দেশ্য হচ্ছে যখন মুসল্লি একটি রুকুন ভালোভাবে সম্পন্ন করে তখন তার গুনাহের একটি অংশ ঝরে পড়ে। এভাবে পূর্ণ সালাত একাগ্রতার সহিত শেষ করলে তার সমস্ত গুনাহ শেষ হয়ে যায়। সুবহানাল্লাহ। অপর আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো ব্যক্তি সুন্দরভাবে ওযু করে মনে মনে কথা না বলে দুই রাকাত সালাত সম্পাদন করে তখন তার পূর্বেকার সকল গুনাহ ক্ষমা করে দেয়া হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তবে এখানে একটি শর্ত হচ্ছে মনে মনে কথা বলা যাবে না, যা আজকের আলোচনার মূল উদ্দেশ্য। অতএব সালাতে মনোযোগ বৃদ্ধির জন্য এমন ফজিলতপূর্ণ হাদিসগুলো চর্চা করুন, ইনশাআল্লাহ আপনার সালাত আগের তুলনায় অনেক হৃদয় তৃপ্তিকারী হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল মুসলিম ভাই ও বোনদের সালাতকে অন্তরের প্রশান্তির মাধ্যম হিসেবে কবুল করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন। আজকের ভিডিওতে সালাতে মনোযোগী হওয়ার জন্য যে বারোটি বিষয় আলোচনা করেছি তা হলো, নাম্বার ওয়ান, সালাতের জন্য পূর্ব প্রস্তুতি গ্রহণ করা। নাম্বার টু, ধীর স্থিরতার সহিত সালাত আদায় করা। নম্বর থ্রি, সালাতে মৃত্যুকে স্মরণ করা। নম্বর ফোর, সালাতে পাঠিতব্য সূরার অর্থ বোঝা। নম্বর ফাইভ, সালাতে আপনি আপনার সৃষ্টিকর্তার সঙ্গে কথা বলছেন এটা ভাবা। নম্বর সিক্স, সালাতে কোরআন তারতিলের সহিত সুন্দর করে তেলাওয়াত করা। নম্বর সেভেন, সিজদার স্থানে চোখ রাখা। নম্বর এইট, সালাতে সূরা তাসবিতে ভিন্নতা আনা। নম্বর নাইন, শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করা। নম্বর টেন, দোয়ার জায়গায় বেশি বেশি দোয়া করা। নম্বর ইলেভেন, সালাত শেষে মাসনুন দোয়াসমূহ পাঠ করা। এবং নম্বর টুয়েলভ, সালাতে খুজু খুশু আনার উপকারিতার হাদিসগুলো সম্পর্কে জানা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট এই দোয়াই করি যে তিনি যেন আমাদের সকলকেই পূর্ণ খুশু খুজুর সহিত সালাত আদায়ের তৌফিক দান করেন।